আসসালামু আলাইকুম। ইউনুস জামাত এক নাটকীয়ভাবে বিএনপি রাজনীতি থেকে মাইনাস হয়ে গেল। চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে বিএনপি সঠিক রাজনীতি করতে পারেনি, সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। রাজনীতিতে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে, যার খেসারত বিএনপিকে এখন দিতে হচ্ছে। বিএনপি পাঁচই আগস্টের পর থেকে যত দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে গেছে বা ডক্টর ইউনুসের কাছে গেছে, সেখানে বিএনপি কোনো দাবি দাওয়াই পূরণ হয়নি। কারণ বিএনপি যেসব দাবি দাওয়া নিয়ে গেছে সেগুলি হলো বিএনপি স্বার্থে গেছে, বিএনপি দলের স্বার্থে গেছে। বিএনপি আঠারো কোটি মানুষের স্বার্থে যায়নি, বিএনপি দেশের স্বার্থে যায়নি। যেটাতে বিএনপি রাজনীতি শুধু উপকার হবে, বিএনপি ক্ষমতায় যাবে, দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে। যেহেতু পাকা ফিল্ড, এখন আওয়ামী লীগ নেই। বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, শুধু ক্ষমতা থেকে না। এই সুযোগে বিএনপি চেয়েছিল দেশের পুরো দখলটা নিতে, কিন্তু নিতে গিয়ে বিএনপি ভুল করে ফেলছে। একের পর এক ভুল পদক্ষেপে বিএনপি রাজনীতি থেকে পিছিয়ে পড়ছে। ডক্টর ইউনুস বিএনপি যত দাবি নিয়েছে সবগুলি কৌশলে ডক্টর ইউনুস এগুলি সব বাদ করে দিয়েছে, একটা দাবি দেওয়াও মানেনি। বিএনপি যেসব দাবি দাওয়া নিয়েছে, বিএনপি কোনো সংস্কার চায় না, সবাই সংস্কার চায়, সারা বাংলাদেশ সংস্কার চায়, শুধু বিএনপি চায় না। সেগুলি প্রত্যাখ্যাত হয়েছে। বিএনপি এই যে সংস্কার কমিশন যেটা গঠন করা হয়েছে এবং ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে, ঐক্যমত্য কমিশনের বিপক্ষে ছিল বিএনপি, ওখানে যাবেই না কোনো আলোচনায়। শেষ বিএনপি প্রথম বলছে যে ঐক্যমত্য কমিশনে তারা যাবে না, সে আলোচনা অংশগ্রহণ করবে না। পরে যখন দেখলো যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করলো, তখন বিএনপি বাধ্য হয়ে অংশগ্রহণ করলো, যেহেতু একা হয়ে যাবে রাজনীতির মাঠে, সবাই যাচ্ছে বিএনপি না গেলে। বিএনপি যে বড় বড় ভুলগুলি করছে পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টের পর বিএনপি যে জনপ্রিয়তা ছিল ব্যাপক, বিএনপি সেটা ধরে রাখতে পারেনি। একেবারে খালি ফিল্ড পেয়েছিল, ফাঁকা ফিল্ড পেয়েছিল, তারপরে বিএনপি গোল দিতে পারেনি। কারণ বিএনপি নেতাকর্মীরা নানা ধরনের নেতিবাচক কর্মকাণ্ডের সাথে জড়াই গেছে, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়াই গেছে, এই যে দখলবাজি, চাঁদাবাজি, এই অপকর্মগুলির সাথে জড়ায় বিএনপি রাজনীতির মাঠ থেকে আউটে চলে গেছে। বিএনপির রাজনীতি করা উচিত ছিল রাজনীতি নিয়ে, সেখানে বিএনপি রাজনীতি করছে ধান্দা নিয়ে, কিভাবে ব্যক্তির ধান্দা হবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, এগুলি যেহেতু আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, তাদের সম্পদগুলি এগুলি লুটতরাজে ব্যস্ত ছিল। আওয়ামী লীগ যেখানে চাঁদাবাজি করতো সেখান থেকে বিএনপি চাঁদা নেওয়া শুরু করলো, সেগুলি নিয়ে ব্যস্ত ছিল, যার কারণে বিএনপি কৌশলে রাজনীতি মাঠ থেকে চলে গেছে। এটা বিএনপির ভুলে, কিন্তু বিএনপির প্রতি জনগণের ব্যাপক সমর্থন ছিল, সেটা ধরে রাখতে পারেনি। শেষ বিএনপি চেয়েছে, সবাই চেয়েছে যে গণভোট হোক, হা না ভোট হোক, বিএনপি সেটা চায়নি, সেটার বিপক্ষে ছিল বিএনপি।
বিএনপি পিআর এর পক্ষে না, যেটা নিয়ে জামাত পিআর এর পক্ষে, গণভোটের পক্ষে জামাত জামাত ব্যাপক প্রচারণা চালিয়েছে গণভোটের পক্ষে, হানা ভোটের পক্ষে, বিএনপি এটার বিপক্ষে ছিল। ঠিক বিএনপির চাওয়া আর ডক্টর ইউনূসের চাওয়া এক হয়ে গেল। সবাইকে অবাক করে দিয়ে ডক্টর ইউনূস আজকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নির্বাচনী প্রচারণার যে ক্যাম্পেইন আছে, নির্বাচনী গাড়ি উদ্বোধনী অনুষ্ঠানে উনি সরাসরি ঘোষণা দিলেন, দেশবাসীর প্রতি আহ্বান জানালেন যেন আগামী নির্বাচনে জাতীয় ভোটের সাথে তো একসাথে হানা ভোটও হবে বা বা গণভোট হবে, সেই হানা ভোট বা গণভোটে জনগণ যেন হা ভোটে পক্ষে ভোট দেন, সরাসরি আহ্বান জানিয়েছেন। এটা একেবারে নাটকীয়ভাবে ডক্টর ইউনূসের জামাতের ছাওয়া একসাথে মিলে গেল এবং ডক্টর ইউনূস সরাসরি বললেন, জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন হা ভোটে এই ভোট দেওয়ার জন্য। বিএনপি একের পর এক ভুল সিদ্ধান্তে রাজনীতি থেকে মাইনাস হয়ে গেল। বিএনপিকে কেউ মাইনাস করেনি, বিএনপির ভুলে বিএনপি মাইনাস হয়ে গেছে। আপনার শত্রু যখন আপনি হবেন তখন আপনার সাথে কেউ শত্রুতা করতে হবে না, কারণ আপনার ভুলগুলি আপনার শত্রু হয়ে দাঁড়াবে। বিএনপির ভুলগুলি বিএনপির শত্রু হয়ে দাঁড়াইছে। এখন জামাতের উপর দোষ দিবে, ডক্টর ইউনূসের উপর দোষ দিবে, ডক্টর ইউনূসকে বলবে উনি কি এই পদে থেকে কি উনি এই আহ্বান জানাতে পারেন, জনগণকে বলতে পারেন হা ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য অথবা না ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য। এখন বিএনপি নানান ধরনের বিতর্ক তোলার চেষ্টা করবেন, নানাভাবে সরকারকে, ডক্টর ইউনূসকে বিতর্কিত করার চেষ্টা করবেন, জামায়াতের উপর নানান ধরনের ব্লেম দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু ফাইনালি বিএনপির কোনো লাভ হবে না, বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। বিএনপি যেটা করতে পারে নীরব থেকে বিএনপি বিএনপি রাজনীতি করতে পারে, যেটা করলে আগামী দিনে মানুষের জনসমর্থন পাবে, মানুষের ভোট পাবে, মানুষ বিএনপিকে পছন্দ করবে। বিএনপির যে কারণে জনপ্রিয়তা কমছে সেই জায়গাগুলিতে বিএনপি কাজ করতে পারে। বিএনপির নেতাকর্মীরা যেখানে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণহীন অবস্থায় আছে সেখানে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে। যেসব নেতারা অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে পারে। যেসব জায়গায় ক্ষোভ বিক্ষোভ বিভিন্ন কারণে চলতেছে সেগুলি প্রশমিত করার জন্য বিএনপি বসে সিদ্ধান্ত নিতে পারে কিভাবে এই সমস্যাগুলোর সমাধান করা যায়। বিএনপি দলের মাঝে যে আভ্যন্তরীণ যে শৃঙ্খলা নেই, বিশৃঙ্খল অবস্থা, চেইন অফ কমান্ড ভেঙে গেছে বিএনপির, সেগুলি নিয়ে কাজ করতে পারে, কারণ ওগুলি বিএনপি উপকৃত হবে রাজনৈতিকভাবে। এবং বিএনপি জনগণ যেটা চায়, জনগণের পক্ষে, জনগণ যে জিনিসগুলো বিএনপির কাছ থেকে আশা করে, এক কথায় হলো ওয়েলফেয়ার পলিটিক্স, জনগণ আশা করে বিএনপির কাছ থেকে, বিএনপি সেটা করতে পারে, জনগণের কাছাকাছি যেতে পারে। গত ষোলো মাসে বিএনপি জনসম্পৃক্ততামূলক কোনো কাজ করেনি বিএনপি নেতাকর্মীরা। বিএনপি যেটা করছে, একাধারে ডক্টর ইউনূসকে অতিষ্ঠ করে তুলছে, এত বিরক্ত করে ফেলছে নির্বাচনের জন্য, যেটার জন্য জনগণ বিরক্ত হয়ে গেছে, নির্বাচন নির্বাচন করে আন্দোলন করছে। বিএনপি আর কিছুর জন্য করেনি। দেখেন বিএনপির একটা কর্মসূচি কি আপনারা দেখাতে পারবেন যে দেশের জন্য, জনগণের জন্য, দেশের মঙ্গলের জন্য, জনগণের মঙ্গলের জন্য? না, বিএনপি শুধু বিএনপির নির্বাচনের জন্য করছে। বিএনপি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগের পক্ষে চাপাই গিয়েছে, অনেক জায়গায় নীরব থেকেছে, কারণ ওখানে যদি বক্তব্য দিতে যাও আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দিতে হবে, এগুলি মানুষ ভালোভাবে নেয়নি। ভারতের বিরুদ্ধে বিএনপির অবস্থান একেবারে দুর্বল অবস্থা, যেটা জনগণ পছন্দ করেনি। এই যে ওসমান হাদিকে হত্যা করলো, হত্যার পর এই যে গুলিবর্ষণ করলো, প্রথম গুলিবর্ষণ করার পর দুই দিন পরে যে শাহবাগে জুলাই মঞ্চের মাধ্যমে যে একটা ঐক্য, সর্বদলীয় ঐক্য সমাবেশ হলো, সেখানে বিএনপি অংশগ্রহণের কথা বলে অংশগ্রহণ করেন, এটা মানুষ ভালোভাবে নেয়নি, কারণ সেখানে গেলে বিএনপি ভারতের বিরুদ্ধে বক্তব্য দিতে হবে, এই জন্য সেখানে বিএনপি যায়নি, এটা মানুষ ভালোভাবে নেয়নি। বিএনপির এই জন অজনপ্রিয় সিদ্ধান্তগুলির কারণে বা ভুল সিদ্ধান্তের কারণে বিএনপি রাজনীতি থেকে পিছিয়ে গেছে, বিএনপি রাজনীতিতে ছিটকে গেছে, বিএনপি রাজনীতি থেকে মাইনাস হয়ে গেছে। বিএনপিকে কেউ করেনি, আমি বিএনপিকে করিনি। আমি বিএনপির কোনো বিরুদ্ধে বলতেছি না, বিএনপির বিরুদ্ধে কোনো অপপ্রচারও চালাচ্ছি না, গুজব চালাচ্ছি না, যেগুলি বাস্তব সবাই জানে, যে সিদ্ধান্তগুলির জন্য বিএনপির কাল হয়ে দাঁড়িয়েছে আজকে রাজপথে, এই টিকে থাকার জন্য, রাজনীতিতে টিকে থাকার জন্য এখন বিএনপির সামনে কঠিন চ্যালেঞ্জ। বিএনপি কঠিন চ্যালেঞ্জে পড়ছে, কারণ হলো আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় যেতে না পারে তাহলে এই দলে নিশ্চিত ভাঙন ধরবে, এখান থেকে বহু নেতাকর্মী দল থেকে বেরিয়ে গিয়ে অন্য দলে যোগদান করবে অথবা নতুন দল গঠন করবে। বিএনপি যেসব জনপ্রিয় প্রার্থীদেরকে বিএনপি নমিনেশন দেয়নি তাদের মাঝে বিদ্রোহ দেখা দিবে নির্বাচনের পর পর। বিএনপি যদি ক্ষমতায় যেতে না পারে তাহলে কঠিন বিপদে পড়বে বিএনপি। তারা আলাদা দল গঠন করতে পারে, বিএনপির বিপক্ষে অবস্থান নেবে, কারণ তারা গত সতেরো বছর দলের জন্য সকল ধরনের ত্যাগ স্বীকার করছে, করে গেছে, কিন্তু দল তাদের মূল্যায়ন করেনি। বিএনপি এখন নানান সংকটে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।